সোশ্যাল মিডিয়াতে এসে দীর্ঘদিন পর্যন্ত কাজ করতেছি এবং কি মালয়েশিয়ান প্রবাসীদেরকে নিয়ে সতর্কমূলক ভিডিও দিচ্ছি। অনেক প্রবাসী কিন্তু সতর্ক হচ্ছেন। তারপরেও কিছু কিছু মানুষ আমার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে কমেন্ট করে, মানুষের উপকার করতে পারেন না, শুধুমাত্র সচেতনমূলক ভিডিও দেন, হ্যাঁ, নিজের ফয়দা নিজে নেওয়ার লাগে নি। কথাগুলো একটু মন দিয়ে শুনেন এমনকি পুরো ভিডিওটি দেখেন, এটা আপনার কাজে লাগবে। দেখেন, প্রতিনিয়ত আমাদের কাছে এসে অসংখ্য মানুষ বলে যে ভাই কাজ আসেনি, কাজ আসেনি, আমি বেকার, আমাকে একটু কাজের ব্যবস্থা করে দিতে পারবেন কি না। আবার কিছু মানুষ এসে সোশ্যাল মিডিয়াতে, তাদেরকে আমরা চিনিও না, তারা আমাদেরকে বলে যে ভাই আমাদের ফ্যাক্টরিতে লোক লাগবে, কোনো টাকা পয়সা লাগবে না, হ্যাঁ, শুধুমাত্র ফ্যাক্টরিতে এসে কাজ করবে, প্রতি মাসের দুই তারিখ কিংবা তিন তারিখে এসে টাকা পেয়ে যাবে। এভাবে অনেকে কিন্তু এসে বলে, নাম্বারও দিয়ে থাকে। আমি আপনাদেরকে একটা কল রেকর্ড শোনাচ্ছি, পরবর্তীতে আমি কথা বলতেছি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন।
বাবলু ভাই, আপনাকে একটা কথা বলছি যে কোনো ভাই ব্রাদার যদি থাকে যার কাছে কাজ নেই, যার কাজের খুব প্রয়োজন, সেরকম কেউ থাকলে আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করতে বলবেন না? কোনো রকম টাকা পয়সা, কোনো রকম চার্জেস নেই, ঠিক আছে? কোনো এজেন্টও নেই, ডাইরেক্ট বসের আন্ডারে কাজ। প্রত্যেক মাসের তিরিশ তারিখে স্যালারি দিয়ে দেয় কিন্তু বস, ঠিক আছে? আমি যেখানে কাজ করি সেই কোম্পানিতেই। তো আমি আপনাকে নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি আমার, যদি কোনো ভাই ব্রাদার থাকে তাহলে কন্ট্যাক্ট করতে বলবেন আমার সঙ্গে, ঠিক আছে?
কথাগুলো কি বুঝতে পারছেন? তিনি আমার কাছে একটা কল রেকর্ড পাঠাইছেন, তিনি আমাকে বলতেছেন যে তার কোম্পানিতে লোক লাগবে, হ্যাঁ, তার নাম্বার আমাকে দিয়ে দিয়েছেন। এমনকি যাদের কাজ নেই আমি যেন বলি যে ওনার সাথে যোগাযোগ করার জন্য। আমি জানি না এই লোকটা ভালো কিংবা খারাপ, সেটা আমি জানি না। এই লোকটা ভালো হতে পারে, এই লোকটা খারাপ হতে পারে, ঠিক আছে। আমি শুধু তার কথাগুলো কেন তুলে ধরছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। দেখেন, আমাদের কাছে এরকম প্রতিনিয়ত অনেকগুলো কল আসে, অনেক রেকর্ড আসে। এখন ধরেন আমি ওনার কথা অনুসারে আপনাকে ওনার নাম্বারটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আপনি কী করছেন, তার কাছে গেছেন কাজ করার জন্য, সে আপনাকে তার কোম্পানিতে কাজ দিছে। পরবর্তীতে আপনি তার কোম্পানিতে এক মাস পর্যন্ত কাজ করছেন, কাজ করার পরে আপনি মাসের দুই তারিখে বলছেন যে আমার স্যালারি দাও। এখন ধরেন আপনার বেতন আসছে যে কত, দুই হাজার টাকা, সে আপনাকে কত দিছে, পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আপনাকে বলছে ভাই কোম্পানিতে তো কাজ নাই, কোম্পানি দেখা গেছে কি সমস্যার ভিতরে আছে, সে এখনও টাকা পয়সা পায় নাই, এই ধরনের আপনাকে বংবাং সে বুঝাইলো। বুঝাই আপনাকে কী করছে, আপনাকে পাঁচশো টাকা দিছে, বলতেছে আপনি এই মাস কাজ করেন, পরবর্তী মাসে আপনাকে ওই ওই মাসের বেতন সহকারে আপনাকে সমস্ত বেতন একসাথে ক্লিয়ার করে দেওয়া হইব। এখন পরবর্তী মাসেও আপনি কাজ করলেন, হ্যাঁ, পরবর্তী মাসেও কাজ করলে এখন আপনার বেতন আইছে কত, দুই হাজার, দুই হাজার, চার হাজার টাকা। গতবার আপনাকে দিয়েছে পাঁচশো টাকা, এখন দিয়েছে পাঁচশো টাকা, আরও আপনার তিন হাজার টাকা সেখানে আটকে গেছে। কথা কি বুঝতে পারছেন নি? এখন আটকে যাওয়ার পর আপনি আমাকে কি করবেন, আপনি আমাকে গালিগালাজ শুরু করবেন, হ্যাঁ বাবলু ভাইয়ের কথা শুনে আমি এখানে আসছি, বাবলু ভাই সুন্দর কথা বলে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, সে আমাকে বলছে ওনার সাথে কথা বলার জন্য, আমি কথা বলার জন্য কথা বলার পর আমি এখানে আসছি, হ্যাঁ এখন দেখা গেছে কি সে আমার তিন হাজার টাকা আটকায় রাখছে। আপনি অন্য একটা ফেজে গিয়া ভালো করে আমার বদনামি করলেন, আমাকে দালাল বানাই দিলেন সেখানে। এভাবে এভেলেবেল ঘটনা ঘটে ভাই, ঠিক আছে। এখন কোন লোক ভালো, কোন লোক খারাপ, কোন লোকের কাছে আপনাকে কাজ দিব, কোন লোকের কাছে কাজ দেবো না, সেটা তো আমি এখান থেকে বলতে পারি না। হ্যাঁ, ভালো হইলে আপনি আমার সুনাম করবেন না, কিছুই বলবেন না। আর খারাপ হইলে সমস্ত বদনামি আমার এখানে। তাই আমি বলতেছি যে ভাই, নিজের কাজ নিজে বেছে নেওয়া অনেক ভালো, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে এসে এটা বলেন না যে ভাই আমার কাজের অভাব, আমার কাজ নাই, আমার এটা সমস্যা, আমার সেটা সমস্যা, আমাকে একটু কাজের ব্যবস্থা করে দেন, এগুলো অনেক ক্ষেত্রে বললেন না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনাকে নিয়ে সেখানে কি করবে, এই যে তিনি যে আমাকে নাম্বার দিয়েছে, আমি আবারও বলতেছি তিনি খারাপ না ভালো সেটা আমি জানি না, তিনি যে নাম্বার দিয়েছে সেই নাম্বার যদি আমি আপনাকে দিই, আপনি তার মা কাছে গেছেন, তার কাছে যাওয়ার পরে সে আপনাকে অপহরণ করছে। বাংলাদেশিদেরকে এরকম অসংখ্য বাংলাদেশি আছে অপহরণ করে, সে আপনাকে অপহরণ করে জঙ্গলে নিয়ে গেছে, জঙ্গলে নিয়ে আপনাকে কি করছে, আটকিয়ে রাখছে, বলতেছে তোমার ফ্যামিলিকে খবর দাও, তোমার ফ্যামিলি টাকা দিলে তখন তোমাকে ছেড়ে দেবো। এখন আপনি আপনি আপনার ফ্যামিলিকে খবর দিয়েছেন, খবর দেওয়ার পরে আপনার ফ্যামিলি টাকা দিয়ে আপনাকে ছেড়ে দিয়েছেন। এখন পুলিশ আপনাকে জিজ্ঞাসা করছে তুমি কার মাধ্যমে আসছো এখানে, তখন বলবেন যে ওই সোশ্যাল মিডিয়াতে একটা লোক কথা বলে বাবলু ভাই, হ্যাঁ সে আমাকে নাম্বার দিছে, তার নাম্বার অনুসারে আমি এখানে আসছি কাজ করার জন্য, হ্যাঁ এখন সে আমাকে আটকে রেখেছে, এখন পুলিশ এসে আমাকেও ধরবে। মানে উপকার করতে গিয়ে এক ধরনের অপকার। সেই লোকটাকে আমি চিনিও না, হ্যাঁ শুধুমাত্র ওই যে উপকার করেন উপকার করেন উপকার করেন, একবার এরকম উপকার করতে গিয়ে ঠিক আছে আমি প্রায় আপনার আট থেকে নশো টাকা লস খাইছি। কথা কি বুঝতে পারছেন নি? তাই আমি বলতেছি আমার নিজস্ব কোনো লোক যদি কখনো ইয়া চায়, কাজ চায়, হ্যাঁ আমার লোক লাগবে, তুমি লোক দাও, তখন আমি লোক দিতে পারবো। এই যে কয়েকদিন আগে আমি লোক দিছি, আমার নিজস্ব লোকও লোক চাইছে, এই কারণে আমি লোক দিতে পারছি। যখন আমার নিজস্ব লোকও লোক চাবে তখন আমি লোক দিতে পারবো, তার আগে ভাই আমি লোক দিতে পারবো না। শুধুমাত্র এসব কথাগুলো বলে ঠিক আছে নিজেও কষ্ট পাইয়েন না আর আমাদেরকেও কষ্ট দিয়েন না। আল্লাহ হাফেজ।